Three, two, one.
Hi friend, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো বিকেলবেলায় আমি ছাদে বসে রয়েছি। গরমে খুবই গরম করছে, সেই জন্য আকাশে তো মেঘ রয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। হালকা একদিকে মেঘ রয়েছে, আবার একদিকে আবার মেঘ নেই, এভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদিকে দেখো আকাশটা কি সুন্দর দেখতে লাগছে না? মাঝে মাঝে আবার দেখছি আকাশটা যেন সাদা সাদা মেঘের মেঘ ভেসে বেড়াচ্ছে। আমি ভাবছি আজকে আর বৃষ্টি হবে না, তবুও দেখছি মাঝে মাঝে এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে। আমি ভাবলাম কী কী ব্যাপার হচ্ছে কে জানে। সেই বলতে বলতে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ টিপটপ করে ভালোই পড়ছে, সেই জন্য আমি নিচে চলে এলাম। বৃষ্টি দেখে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা গেল যে এবার হয়তো বৃষ্টিটা হবে। বৃষ্টি হলে বেশ ওয়েদারটা একটু ঠান্ডা হবে, কেননা এই গুমোট গুমসুনি গরমে একদম কী বলবো আর ভালো লাগছে না। গরমে সব কিছু যেন একদম গুলিয়ে যাচ্ছে, কী করব না করব। আর এদিকে দেখো আমার বাড়ির পাশে গলির মধ্যে কত তুলসী গাছ হয়েছে, মানে আমাদের ছাদে তুলসী গাছগুলো রয়েছে, সেগুলোরই সে মঞ্জুরি থেকে আবার তো হয়, তো সেই মঞ্জুরিগুলো শুকনো হয়ে নিচের দিকে পড়েছে সব হাওয়ায়, তো বৃষ্টি পড়েছে। দেখো কত বড় বড় আবার তুলসী গাছ হয়েছে পুরো পুরো গলিটা জুড়ে। দেখো টিপটপ করে বৃষ্টি পড়ছে তুলসী গাছের পাতাগুলোর উপরে। তা দেখো ধুয়ে যাচ্ছে, দেখতে কি সুন্দর লাগছে না, একদম সবুজ সবুজ চারিদিকে, এ বেশ ভালোই দেখতে লাগছে। এদিকে দেখো আকাশটা দেখো আবার কেমন যেন কালো কালো হয়ে গেছে, এবার বৃষ্টিটা মনে হচ্ছে জোরেই হবে। তো তাই দেখো এই অবস্থা দেখো। আর এই যে বৃষ্টি শুরু হলো পরের দিন সকাল অবধি, মানে সকাল কেন সকাল সারা দিনই হয়েছে, তার পরের দিন সকালে সে একটু থেমেছে। আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে দুদিন ধরে, তো এটা দুদিনের ব্লগ একসাথে করেছি। আর এইদিকে দেখো আমি ছাদে এসেছি, একটু বৃষ্টিটা থেমেছে বলে একটু ছাদে পায়চারি করছি যাই, সারাদিন তো বাড়ি থেকে বেরোতে পারিনি, সারাদিনই বৃষ্টি, আর কি আর করা যাবে বলো, কিছু করার নেই। আর এদিকে দেখো এই গাছপালাগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা জোরে হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া। তো আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা, বেশ হাওয়াটা বেশ গায়ে কাটা দিয়ে দিচ্ছে একদম। তো এই ওয়েদার ভেবে আমিও একটু মনে মনে চিন্তা করলাম যে চলো এই ওয়েদারে একটু খিচুড়ি বানানো যায়। তো রাতের খাবার আজকে খিচুড়ি। তো এই দেখো যেমন ভেবেছি তেমন চাপিয়েও দিয়েছি, হ্যাঁ তাড়াতাড়ি করে, যে চটজলদি না করলে ছেলে খেয়ে ও একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, সেই জন্য একটু তাড়াতাড়ি বিকাল বিকালই চাপিয়ে দিয়েছি। এই দেখো সয়াবিন আমি একটু ভেজে নিচ্ছি, ভেজে টেজে দিলে মানে খিচুড়ির স্বাদটা আরও বেশি বাড়ে। তো আমি ভেজে নিয়েছি, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে পটল, টমেটো, আলু ও মানে তিন রকমের ডাল এইসব দিয়ে এ বানাচ্ছি খিচুড়িটা। তো ওটা একবার করে ফুটিয়ে রেখে দিয়েছি। এই দেখো এইদিকে আবার পটলগুলো ভেজে নিচ্ছি। এইসব সবজি, যেই সবজি দেওয়া হোক না কেন, আমার ঘরে এইটাই ছিল বলে আমি এগুলোই দিলাম। খিচুড়িতে যে কোনো সবজি একটু ভেজে নুন হলুদ দিয়ে একটু ভেজে কষে দিলে যে মানে খিচুড়ির স্বাদটা খুব বাড়ে। হ্যাঁ, আমি তো তাই করি। তো এই দেখো এইদিকে আমি পটলগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে এ ভেজে নিচ্ছি। আর যে হাতাটা দিয়ে আমি নাড়ছিলাম খিচুড়িটা সেটা দিয়েই ভাজতে আরম্ভ করেছি, আর খুন্তি আর নিইনি, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে দেখো অনেকটা প্রায় ফুটে এসেছে। এদিকে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার ওটার মধ্যে দিয়ে রেখে দেবো আমি। তো তারপরে আবার ফুটিয়ে সেটাকে সেদ্ধ হয়ে গেলে সাঁতলে নিলেই খিচুড়ি কমপ্লিট। তো আজকের হ্যাঁ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।
আর ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিও।